বাংলাদেশের একটি স্বনামধন্য শিল্প পরিবার গাজী গ্রুপ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, গাজী গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সারা দেশব্যাপী বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকারেই নিয়োগটি পেতে পারেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, তাহলে অনুরোধ করব পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা গাজী গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে গাজী গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সতেরো তারিখের দৈনিক প্রথম আলো পত্রিকায়। গাজী গ্রুপের পাইপস, ট্যাঙ্কস এবং ডোর ডিভিশনের ব্যবসা সম্প্রসারণের এবং বিক্রয় কর্মকাণ্ডকে আরও বিস্তৃত ও গতিশীল করার লক্ষ্যে বিপুল সংখ্যক সৎ, উদ্যমী, পরিশ্রমী পুরুষ বিক্রয় ও বিপণন এক্সিকিউটিভ নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে ছবি, জাতীয় পরিচয়পত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত সহ নিম্ন ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। সরাসরি সাক্ষাৎকার অর্থাৎ ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে ডিগ্রি পাস, অর্থাৎ আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে বিপণন এক্সিকিউটিভ অর্থাৎ সেলস এক্সিকিউটিভ পদে যাদের অভিজ্ঞতা আছে তারা এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে শিথিলযোগ্য, বিনা অভিজ্ঞতাও ডিগ্রি পাশে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা করে টিএডিএ এবং কমিশন সহ। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল, দুটি ঈদ বোনাস, বাৎসরিক ইনক্রিমেন্ট সহ আকর্ষণীয় সুযোগ ও সুবিধা। শর্তাবলীতে বলা হয়েছে বয়স বাইশ থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে, সর্বনিম্ন তিন বছর চাকরি করার মানসিকতা থাকতে হবে, নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে দেশের চারটি জেলায়। বাইশে মে দু হাজার চব্বিশ তারিখ বুধবার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে নোয়াখালী জেলায়। সাক্ষাৎকারের স্থান Hangout restaurant and party centre, Haque shopping mall, ষষ্ঠতলা, চৌমুহনী, নোয়াখালী। চব্বিশে মে দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে চট্টগ্রাম, স্থান ব্যুরো বাংলাদেশ, হাউস নম্বর উনপঞ্চাশ, রোড নম্বর তিন, ব্লক বি, চাঁদগাঁও, চট্টগ্রাম। সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে যশোর জেলায়। সাক্ষাৎকারের স্থান বাঁচতে শেখা, শহীদ মশিউর রহমান রোড, আরবপুর, যশোর। এবং আটই জুন দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে বরিশাল জেলায়, N G O forum, C and B road, Uttar Sagardi, Barishal.
সরাসরি সাক্ষাৎকারের সময় হচ্ছে সকাল দশটা থেকে শুরু হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই চারটি জেলার আশেপাশে কিংবা যারা যে জেলায় এই কাজ করতে ইচ্ছুক সেই জেলায় গিয়ে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে এই চাকরিটি পেতে পারেন। গাজী গ্রুপের ঠিকানা হচ্ছে সাঁইত্রিশ বাই দুই বীর প্রতীক গাজী দস্তগীর সড়ক, পুরানা পল্টন, ঢাকা এক হাজার। প্রিয় ভিউয়ার্স, এই ছিল গাজী গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ডিগ্রি পাশে সারা দেশব্যাপী বিপুল সংখ্যক লোক নিয়োগের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।